এবং কালচারাল সেলের রুদ্রনীল ঘোষ মহোদয় সহ সম্মানিত মঞ্চ। আমার বলার ফলে রুদ্রনীল ঘোষ একটি তার যে প্রতিভা তিনি দেখাবেন। আজকে কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে। ঐতিহাসিক রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন mamata banerjee, তার সাকরেত পার্থ চ্যাটার্জি। তিরিশ লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থীর যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আমি আজকের এই রায়কে স্বাগত জানিয়ে বলবো, আর কি কোনো প্রমাণের অপেক্ষা আছে? তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এতদিন তো আমি ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা বলতাম, এখন তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তোমরা ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছ, তিরিশ লক্ষ মেধাযুক্ত পরীক্ষায় বসা কর্মপ্রার্থীদের পিঠে ছুরি মেরেছ। এখান থেকে একশো কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী mamata banerjee. চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না, আপনাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমি আর ডক্টর মজুমদার দুই ভাই মিলে আপনাকে প্রাক্তন করে ছাড়বো, আপনি শুধু দেখতে থাকুন। এর অবস্থাটা হয়েছে কি জানেন? গাড়ির পিছনে দেখবেন লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। এর অবস্থা তাই হয়েছে, এ সামলাতে পারছে না। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা সবচেয়ে ভালো রায় দিয়েছে কি? সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? mamata banerjee করেছে। কবে করেছে? পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে বাইশ পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি। আমাদের নেতা নরেন্দ্র মোদী জলপাইগুড়ির ধূপগুড়িতে এসেছিলেন বালুরঘাট রায়গঞ্জে আসার আগে। তিনি বলেছেন তৃণমূল কা সব ভ্রষ্টাচারী হয়, তৃণমূলের সবাই চোর, অর্ধেককে ঢুকিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয় টার্মে আসার পরে ঢোকাবো। মাপলার তো গেছে, এবার পালা হাওয়াই চটির। তাই এই নির্বাচনে আপনাদের জোট বেঁধে ভোট দিতে হবে। নরেন্দ্র মোদীজি এরা চেয়েছিল যাতে ভাগাভাগি হয় আমাদের মধ্যে। আমরা কোথাও জাতের নামে ধর্মের নামে ভোট চাই না, আমরা উন্নয়নের নামে ভোট চাই। স্বরূপ চৌধুরী, ডক্টর লাহিড়ী, ডক্টর সুকান্ত মজুমদারের বক্তব্য শুনেছেন। কোথাও বলেছে যে আপনারা জাতের নামে, ধর্মের নামে, সম্প্রদায়ের নামে ভোট দিন? কোথাও বলেনি। এরা কিছুদিন আগে বলল কাস্ট সেন্সাস করব, মানে আমাদেরকে ভাগাভাগি করবে আর মাইনরিটিদেরকে ভয় দেখাবে যে তোমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবো। আঠারোটা রাজ্যে বিজেপি সরকার আছে। কুমারগঞ্জ এবং দক্ষিণ দিনাজপুরের লোকেরা পরিযায়ী শ্রমিক হিসাবে বিজেপি রাজ্যে গিয়ে কর্ম করে খায়, সংসার চালায়। একটা লোককে বলুন তো, উত্তরপ্রদেশ, আসামে, ত্রিপুরাতে, মহারাষ্ট্রে, মধ্যপ্রদেশে, গুজরাটে কাউকে তার ধর্ম সম্প্রদায় দেখে বিজেপি তাড়িয়েছে না। সিএ হয়ে গেছে, দেড় মাস হলো, ছ তারিখে সিএ লাগু হয়েছে, ছয়ই মার্চ। আপনি বলুন, আজকে দেড় মাস সিএ কার্যকর হয়েছে, একজনেরও নাগরিকত্ব গেছে?
উত্তর না, বিজেপি এগুলো করে না। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটের ফল বেরোলো। সন্ধ্যাবেলা দীনদয়াল উপাধ্যায় মার্গে আমাদের জাতীয় কার্যালয়, সেখানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনগণকে ধন্যবাদ জানানোর জন্য তিনি এলেন। কি বললেন? যে আমি চারটে জাতির উন্নয়ন করতে চাই, চারটে জাতি আমাদের দেশ, তাদের উন্নয়ন করতে চাই। তারা কারা? এক নম্বর হলো নারী জাতি, দু নম্বর হলো কৃষক জাতি, তিন নম্বর হলো যুব জাতি, চার নম্বর হলো দরিদ্র জাতি। এটাই হলো নরেন্দ্র মোদী। একশো পঁচাত্তরটা স্কিম, আপনি বলুন কাকে বাদ দিয়েছে? কাকে বাদ দিয়েছে? কাউকে বাদ দেয়নি মায়েরা। উজালার গ্যাস আপনাদের জন্য নরেন্দ্র মোদী দিয়েছেন। চোদ্দ কোটি শৌচালয় দেশে, রাজ্যে বাহাত্তর লক্ষ শৌচালয় আপনাদের জন্য, চার কোটি বাড়ি দেশে, চল্লিশ লক্ষ বাড়ি এই রাজ্যে দিয়েছেন। ঘর পেয়েছেন? ঘর পেয়েছেন? কেউ পাননি। আর এখন ওই আইপ্যাকের চিটিং বাজগুলো ফর্ম নিয়ে ঘুরছে, ফর্ম গেছে গ্রামে, বলছে nine one seven three three eight zero nine one seven three three eight জিরোতে মিস কল মেরে রেজিস্ট্রেশন করুন, ডিসেম্বর মাসে টাকা পাবেন। আপনারা গেলেই বেঁধে রাখবেন, বেঁধে রেখে বলবেন চল্লিশ লক্ষ বাড়ি নরেন্দ্র মোদী দিয়েছে, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, তার হিসাব আগে দেন, তারপরে আপনাদের ঘরের ফর্মে সই করাবেন। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। কার মোবাইল ফোনে কি শোনাচ্ছে ভাইপো আর পিসি, শুনে রাখুন। আমি প্রথম বলেছি লক্ষ্মীর ভান্ডারকে আমরা বাড়াবো। আমাদের নেতা ডক্টর সুকান্ত মজুমদার বলেছে নামটা বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আমরা এই রাজ্যে পার্টির প্রধান দুজন, আপনারা শুনে রাখুন, রেকর্ড করে রাখুন, যেদিন বিজেপি রাজ্যে সরকারে আসবে পরের মাস থেকে মহিলারা অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে পাবেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমাদের আদিবাসী জনজাতি ভাতা, তফসিলি ভাতা, লোক প্রসাদ শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা, কিষাণ ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে।
ভারতীয় জনতা পার্টির সরকার সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক, পেনশনার্সদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেবে। ভারতীয় জনতা পার্টি সরকার এলে প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর এর ওএমআর সিটের কপি পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। এবং যোগী আদিত্যনাথজি যেমন ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধিতে মোদিজির সাথে আরো ছ হাজার দেন, মধ্যপ্রদেশে ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো ছ হাজার টাকা মোহন যাদবের সরকার দেন, আমরা সে কাজ করব। আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, বেটি পড়াও বেটি বাঁচাও, আমাদের জল জীবন মিশনে নলবাহিত পরিশ্রুত পানীয় জল এবং আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি এই ঠগি পিসি। আপনারা জানেন স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড, এই কার্ড নিয়ে গেলে কোন ভেলোরে দেখাতে দেয় আপনাকে? আপনাকে বাঙ্গালোরে দেবী শেঠির হসপিটাল নেয়, মুম্বাই ক্যান্সার হসপিটাল নেয়, কোন এইমস নেয়? কেউ নেয় না। সব রাজ্যে আছে আয়ুষ্মান ভারত, আমাদের রাজ্যে চালু করতে দেয়নি। যদি চালু করতে হয় ছাব্বিশ তারিখে তিন নম্বর বোতাম টিপে ইভিএম এ পদ্ম ফুলে ভোট দিয়ে ডক্টর সুকান্ত মজুমদারকে জেতাতে হবে। সংখ্যালঘুরা, mamata banerjee র কাছে আপনারা হলেন তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। একুশ সালের পরে ভাদু আনারুল সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়েছে রামপুরহাটের বকটুইতে। কয়েকদিন আগে বাড়ি চাপা পড়ে মারা গেল, ফিরহাদ হাকিমের কিছু হয়নি, শামস ইকবাল কাউন্সিলরের কিছু হয়নি, বারো জন গরিব মুসলমান ওই বাড়ি চাপা পড়ে মারা গেছে। পঞ্চায়েতের ভোটে পঞ্চান্ন জন খুন হয়েছে, তার মধ্যে পঁয়ত্রিশ জন মুসলমান সংখ্যালঘু। আর মোদিজি কি বলেন? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ভারতীয় জনতা পার্টি পরিবারবাদের বিরোধী, দুর্নীতির বিরোধী, তোষণের বিরোধী। ভারতীয় জনতা পার্টি বিকাশবাদকে সমর্থন করেন। পাঁচ বছরে কি কি পেয়েছেন?
ট্রিপল তালাক বন্ধ হয়েছে, মুসলিম মহিলাদের যন্ত্রণা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন কাশ্মীর থেকে তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বিলোপ হয়েছে এবং পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়ে শান্তিপূর্ণ উপায়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওই মোদিজির এমন জাদু দেখুন, রাম মন্দির উদ্বোধনে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন। মোদিজি যোগীজির এমন জাদু দেখুন, ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে অন্য ধর্মের লোককে ধর্ম পালনের জন্য পাঁচ একর জায়গাও যোগীজির সরকার দিয়েছে। এটাই হলো বিজেপি, বহুজন সুখায় বহুজন হিতায়। জনজাতিরা, ট্রাইবেলরা, আপনারা মোদিজিকে ভোট দেবেন না। দ্রৌপদী মুর্মু উড়িষ্যার এক প্রান্তিক গ্রামের মহিলা, তাকে আজকে ভারতের এক নম্বর জায়গায় বসিয়েছে। এই বিপ্লব মিত্র এমএলএ হিসাবে, এই mamata banerjee, এরা আমরা লাইন দিয়ে ভোট দিয়েছি গলায় পাঞ্চি গায়ে দিয়ে দ্রৌপদী মুর্মুকে। আর এই তৃণমূল, আদিবাসী বিরোধী তৃণমূল, এরা যশবন্ত সিনহাকে ভোট দিয়েছে। হিসাব করবেন না আমার ট্রাইবেলরা, মূলবাসী জনজাতিরা, রাজবংশীরা, আপনাদের সঙ্গে পায়ের তুলনা করেছে এই মুখ্যমন্ত্রী। নমশূদ্ররা কিছুদিন আগে গাজোলে এসে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে অপমান করে গেছে। এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী চাকরির কথা বলে না, শিক্ষার কথা বলে না, শিল্পের কথা বলে না, বেকারের কথা বলে না, কৃষকের কথা বলে না, নারী সুরক্ষার কথা বলে না। এই মুখ্যমন্ত্রী এনআরসির মিথ্যা কথা বলে আর বলে রামনবমীর দিন নাকি দাঙ্গা ডে ছিল। সত্যি কি তাই? আমরা তো বিবেকানন্দের শিষ্য, আমরা নিজ ধর্ম মানি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। এই মুখ্যমন্ত্রী দাঙ্গাবাজ, এর বিরুদ্ধে আপনাদেরকে ভোট দিতে হবে সুশাসন আর সুরক্ষা। মায়েরা, সন্দেশখালীতে মাঝরাত্রে পিঠা খাওয়াটা বন্ধ করবেন না।
বন্ধ করবেন তো? বারোটার সময় পিঠা পিঠা খাওয়া বন্ধ করতে হবে। দশ বছর ধরে সন্দেশখালীর মায়েরা এসেছে, বক্তৃতা করেছে, কি করুণ অত্যাচার, গোটা ভারত লজ্জিত স্তম্ভিত। বিবেকানন্দের বাংলা, রামকৃষ্ণ দেবের বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, ঠাকুর পঞ্চানন রায়ের বাংলা, চিলা রায়ের বাংলা, এই বাংলাতে আজকে মানুষ কি দেখলো? এর প্রতিবাদ, মধুর প্রতিশোধ ছাব্বিশ তারিখে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নিতে হবে। মনে ভুলে গেছেন কালিয়াগঞ্জে ওই বর্মন মেয়েটার কথা, ক্লাস টুয়েলভের ছাত্রী, তাকে ধর্ষণ করে খুন করে পুকুরে ফেলা হয়েছিল। ভুলে গেছেন আপনারা? আমি আশা করি ভুলেননি। তাই নারী সুরক্ষা আর সুশাসন দিতে পারে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন। ডক্টর সুকান্ত মজুমদার জেতা মানে ভোটটা নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাওয়া। লক্ষ মানুষের সভা হয়েছে বালুরঘাটে, আপনারা সবাই গেছিলেন, সবাই কথা দিয়েছেন তো মোদীজিকে যে আপনাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে চাই। তৃণমূলের আবার কি, বেল পাকলে কাকের কি, মোট আসন পাঁচশো তেতাল্লিশ, প্রধানমন্ত্রী হওয়ার জন্য দরকার দুশো বাহাত্তর, তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটাতে আর বিজেপি এনডিএ লড়ছে পাঁচশো তেতাল্লিশটাকে। আমাদের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, ছিলেন, আছেন, থাকবেন, আর ওদের কোনো প্রধানমন্ত্রী নেই। আমি সব সভাতে বলি, প্রধানমন্ত্রী যেদিন ওদের পিসি প্রধানমন্ত্রী হবে, যেদিন গরুর গাড়িতে হেডলাইট দরকার হবে আর পুকুরে ইলিশ মাছের চাষ হবে, সেদিনই পিসি প্রধানমন্ত্রী হতে পারবে, তার আগে হতে পারবে না। তাই আপনারা কেউ চান না দেশটা ইউক্রেন হয়ে যাক, তাই তো? ইউক্রেন হতে চান না তো? কোভিডের সময় দেখেছেন আমাদের প্রধানমন্ত্রী, এর আগে এনকেফালাইটিস, ম্যালেরিয়া, স্প্যানিশ ফ্লু থেকে শুরু করে বারো বছর তেরো বছর লাগতো প্রতিশোধ বের করতে, ভ্যাকসিন। আমাদের প্রধানমন্ত্রী দশ মাসে চিকিৎসা বিজ্ঞানীদের দিয়ে অর্থের সংস্থান করে তিন তিনটা দেশীয় ভ্যাকসিন দিয়েছেন। সবাই দুটো করে তো পেয়েছেন, বয়স্করা তিনটাও নিয়েছেন। টাকা লেগেছে? লাগেনি। টাকা লাগেনি, তাহলে মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন না?
মোদিজিকে প্রধানমন্ত্রী যদি করতে হয় ডক্টর মজুমদারকে জেতাতে হবে, পদ্ম ফুলে বোতাম টিপতে হবে। আমাদের ইস্তাহারে মোদিজি কি কি বলে গেছেন? বলেছেন চার কোটি বাড়ি করেছি, আরো তিন কোটি বাড়ি দেব। নলবাহিত জল করেছি, যদিও আপনারা পাননি, তৃণমূল সব লোপাট করে দিয়েছে, পাইপ, নলকূপ, ট্যাপের মাথা সব খেয়ে ফেলেছে, সর্বভুক তৃণমূল, পাননি। এবারে বলেছেন আমি আমি নলবাহিত গ্যাস দেব তিনশো মিটার ইউনিট পর্যন্ত, ইলেকট্রিক ফ্রি দেওয়ার জন্য সব গরিব বাড়িতে সোলারের ব্যবস্থা করবে প্রধানমন্ত্রী সূর্যোদয় প্রোগ্রামে। নরেন্দ্র মোদীজি কি বলেছেন? বলেছেন আমি আরো পাঁচ বছর বিনা পয়সায় রেশন দেব, পাঁচ কেজি চাল পাঁচ অথবা গম বা আটা বিরাশি কোটি লোককে দিচ্ছেন, রাজ্যে সাত কোটি লোক পাচ্ছে। আর mamata banerjee ওই চাল আর গমের বস্তার উপরে একটা হাঁড়ি লাগিয়ে দিয়েছে, হাঁড়ি চিহ্নে ভোট দিন। এই স্টিকার পিসি আপনাদের রেশন মোদিজি সরকার দিচ্ছে, আগামী পাঁচ বছরও দেবে। তাই সবাই মিলে ছাব্বিশ তারিখে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। তাই তো তৃণমূলকে হারাতে হবে, তো হারাতে হবে তো, চোর তৃণমূলকে হারাবেন তো।
হ্যাঁ হ্যাঁ,
Hirak Rani bye bye, Hirak Rani Hirak Rani Hirak Rani Hirak Rani, চোর তৃণমূল, চোর তৃণমূল, চোর তৃণমূল, এদেরকে হারাতে হবে।
bye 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 bye. আর না, আর না।
এবং আমাদের নেতা, আমাদের প্রদেশ সভাপতি গত তিন বছর পোস্টপোল ভায়োলেন্স থেকে তিন বছর যেভাবে এই রাজ্যে পার্টিকে নেতৃত্ব দিয়েছেন, কাজ কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাকে ওই রকম কম ভোটে জেতালে হবে না। স্বরূপ চৌধুরীর কথা মতো দু লক্ষ ভোটে জেতাতে হবে।
আর
প্রতিজ্ঞাবদ্ধ হন সবাই। ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে
ডক্টর সুকান্ত মজুমদারকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন,
আগামী ছাব্বিশ তারিখ তিন নম্বর বোতাম টিপে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আমি কোচবিহারে গেছিলাম, রাজবংশীরা একটা স্লোগান বেঁধেছে, দেখে এলাম।